দেশের দিকে দিকে যখন বাঙালিদের প্রতি আক্রমণ নেমে আসছে, একদিকে যেমন বেছে বেছে বাংলাভাষী শ্রমিকদের ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়ার অভিযোগ, অন্যদিকে বিজেপির বিরুদ্ধে আমিষ না খাওয়ার নিদানের অভিযোগে সরব তৃণমূল কংগ্রেস। সে সময় দাঁড়িয়ে বাঙালি আবেগকে উস্কে দিল নিমতার দাতব্য সমাজসেবী সংগঠন কর্মযোগী সোসাইটি। সাতাশে জুলাই তিরিশ নম্বর ওয়ার্ড অন্তর্গত সংগঠনই ক্লাব সংলগ্ন ময়দানে বিশাল ইলিশ উৎসবের আয়োজনের মধ্য দিয়ে সেই প্রতিবাদ ও প্রতিরোধের ভাষাকে আরও জাগ্রত করার প্রচেষ্টা করলেন আয়োজকেরা। সংগঠনের প্রধান উপদেষ্টা কাউন্সিলর তপন চক্রবর্তীর তত্ত্বাবধানে সমগ্র আয়োজনের পরিকল্পনা রূপায়ণের দায়িত্বে ছিলেন ইলিশ উৎসব কমিটির সভাপতি তাপস দাস, যুগ্ম সম্পাদক তাপস চক্রবর্তী, শ্যামলী রায়চৌধুরী সহ অন্যান্য সদস্যবৃন্দ।
পৌর প্রধান, বিশিষ্ট সমাজসেবী এবং তার সাথে আছেন
উক্ত দিন প্রদীপ প্রজ্বলন করে ইলিশ উৎসবের সূচনা করেন সংগঠনের প্রধান পৃষ্ঠপোষক তথা উত্তর দমদম পৌরসভার চেয়ারম্যান বিধান বিশ্বাস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সংগঠনের পক্ষে অসীম পাল, গোপাল সাহা, সমাজসেবী মহাদেব ঢালি সহ বিভিন্ন গণসংগঠনের প্রতিনিধিবৃন্দ এবং বিভিন্ন ওয়ার্ড কাউন্সিলরবৃন্দ উপস্থিত থেকে উৎসবকে সমর্থন করেন।
নীলা মিত্রকে সম্বোধিত করছে।
মন্ত্রী এবং পৌরপ্রধান উভয়ই ইলিশ উৎসব আয়োজনের জন্য তপন চক্রবর্তীর প্রশংসা করার পাশাপাশি বাঙালিদের উপর আক্রমণের তীব্র নিন্দা করেন। মন্ত্রী বলেন, সময়ের সাথে পাল্লা দিয়ে ইলিশ উৎসব তার যৌক্তিকতা পালন করেছে। এই উৎসবের মধ্য দিয়ে বিজেপির বিরুদ্ধে প্রতিবাদ আরও তীব্রতর হোক।
সব সংস্কৃতিকে সম্মান জানাই, কিন্তু আমার ভাষা, আমার সংস্কৃতির যদি ওপরে আঘাত আসে, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। এটা একেবারে এটা একেবারে মানে ধ্রুব সত্য হিসাবে সবাই যেন ধরে নেয় যারা এই চক্রান্ত করছে। আমি তাদের বলতে চাই যে এইভাবে করবেন না। এইভাবে দেশের একটা যে প্রদেশ জাতীয় সঙ্গীত দিয়েছে, যে প্রদেশ জাতীয় গীত দিয়েছে, তাদের এইভাবে খেলা করবেন না। বাঙালি একেবারে মাছে ভাতে বাঙালি, মেছো বাঙালি দেখিয়ে দেবে বাংলার সম্মান, বাংলার অস্মিতা কি করে রক্ষা করতে হয়।
বিরোধীরা তো সবসময় তারা এই ধরনের কথাবার্তা বলেন এবং আমরা সেটা কখনোই গুরুত্ব দিতে চাই না। বাংলা একটা এমন রাজ্য যে বাঙালি এবং বাংলা ভাষা আজকে স্বাধীনতার পর থেকে এবং স্বাধীনতার আন্দোলন থেকে বাংলা সবথেকে বড় ভূমিকা, অগ্রণী ভূমিকা পালন করেছে। অর্থাৎ বাংলাকে যারা হেয় করার চেষ্টা করছে এবং বাংলাকে যারা ডিটেনশন ক্যাম্প বানানোর চেষ্টা করছে, আমরা ধিক্কার জানাই। এবং বাংলা আছে, বাঙালি থাকবে, বাংলা ভাষা থাকবে।
কর্মযোগী সোসাইটির কর্ণধার।
এদিন উৎসব প্রাঙ্গণকে সাজিয়ে তোলা হয়েছিল বাঙালিয়ানার সাজে। ইলিশের বিভিন্ন পদের রান্নার রসনা তৃপ্তি যোগাতে কর্মযোগী সোসাইটি প্রায় পাঁচশো নিমন্ত্রিতের ব্যবস্থা করেছিল। পরিবেশক যুবকেরাও ছিল ধুতি পাঞ্জাবি পরিহিত। মাটির থালা, গ্লাস, কলাপাতা সহযোগে পরিবেশনও ছিল আন্তরিকতার ছোঁয়া। তপন চক্রবর্তী, তাপস চক্রবর্তী সহ অন্যান্যরা আপ্যায়নের কোনো ত্রুটি রাখেননি। কর্মযোগী সোসাইটি ধারাবাহিকভাবে অসহায়দের সেবা করে চলে। এদিন সেই চিত্র ব্যতিক্রমী হয়নি। অঞ্চলের সেই সমস্ত বয়স্ক বয়স্কাদের প্রথম ব্যাচে বসিয়ে তৃপ্তি সহকারে ইলিশের সমস্ত পদ তাদের পাতে তুলে দিয়ে আশীর্বাদ গ্রহণ করেন। ইলিশের বহু পদ এদিন রসনা তৃপ্তির পক্ষে যথেষ্ট ছিল। প্রধান রাঁধুনি সুধীর রঞ্জন মিত্র বললেন,
ইলিশ মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, তারপরে ইলিশ মাছের লেজা দিয়ে চাল কুমড়া, চাল কুমড়ার ঘন্ট, তারপরে ইলিশ ভাপা, ইলিশ বেগুন, ইলিশ মাছ ভাজা, তারপরে ইলিশ মাছের তেল।
এটা গত বছর থেকে আমরা শুরু করেছিলাম, কিন্তু ইদানিংকালে দেখতে পাচ্ছি কেন্দ্রের মোদী সরকার যেভাবে বাঙালিদের এবং বাংলা ভাষার উপর আক্রমণ হানিয়ে আনাচ্ছে, তার প্রতিবাদেই আমরা এই উৎসব, বাংলার প্রিয় ইলিশ উৎসবকেই আমরা সামনে তুলে ধরেছি এবং এর মাধ্যমে আমরা একটা প্রতিবাদের ভাষা রাখতে চাই, বাংলা বাঁচাও, বাঙালিদের বাঁচাও।
ইলিশ উৎসবের মুখ্য আয়োজক তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর তপন চক্রবর্তী বলেন, মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ও পৌরপ্রধান বিধান বিশ্বাস অভিভাবক হিসেবে যে পরামর্শ প্রদান করছেন, মানব কল্যাণে তা কার্যকর করার চেষ্টা চলছে। তিনি বলেন, প্রধান পৃষ্ঠপোষক হিসেবে বিধান বিশ্বাসের ভূমিকা তাদের বিশেষভাবে অনুপ্রাণিত করছে।
চন্দ্রিমাদি এবং বিধান বিশ্বাস যেভাবে আমাদের সবসময় সহায়তা করেন, মানে তাদের পায়ের ধুলো, আমার থেকে বয়সে ছোট বিধান যদি বড় হতো তাহলে পায়ের ধুলো নিতাম। বিধান বিশ্বাস যেভাবে চেয়ারম্যান আমাদের সাথে পূর্ণ সহযোগিতা করে, চন্দ্রিমাদি যেভাবে আমাদের বকাঝকা করে, কাজ না করলে পরে আমরা বাধ্য হয়ে যেসব কাজ আমরা পিছিয়ে ধীরে করার চেষ্টা করছি সেগুলো ত্বরান্বিত করার জন্য চন্দ্রিমাদি সবসময় আমাদের কী করে, বিধান বিশ্বাস সব প্রকার সহযোগিতা করে।
যারা মানুষ আসছে সবাইকে একটা গিফট দেওয়া হচ্ছে, কফি কাপ, একটা ব্যাগ। যেহেতু যতজন আমাদের আমন্ত্রিত থাকবে তাদেরকে আমরা একটা কফি কাপ গিফট দেবো এবং খাওয়া দাওয়া, তার পাশাপাশি একটা গোলাপ ফুল এবং চন্দনের ফোঁটা দিয়ে তাদেরকে বরণ করে নেওয়া, এবং যাতে বাড়ি গিয়ে হয়তো তার বাড়ির বাচ্চাটাকে আমরা নিমন্ত্রণ করতে পারি, কিন্তু সে বাচ্চাটা যেন ওই কফি কাপে করে সে কফি বা দুধ খেতে পারে।
জয় বাংলা, জয় মমতা ব্যানার্জির জয়, জয় অভিষেক ব্যানার্জির জয়, জয় চন্দ্রিমা ভট্টাচার্যের জয়, জয় বিধান বিশ্বাসের জয়।
পিএম স্টার টোয়েন্টি ফোরে পিন্টু মাইতির রিপোর্ট, নিমতা।